হ্যালো ফ্রেন্ড, তো মানসিক অবসাদ বা depression বা mental illness বা মনের যে রোগ, সেই মানসিক অবসাদ থেকে কিভাবে রেহাই পাওয়া যায় আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই জেনে রাখুন, এই সমস্ত পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই ভালো থাকবেন এবং মনের সুস্থতা, mental health খুব ভালো থাকবে। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আমরা কখনো কখনো জীবনে কোনো না কোনো ক্ষেত্রে অবসাদগ্রস্ত হই, যেমন ব্যক্তিগত সমস্যা, কর্মক্ষেত্রে জটিলতা, দৈনন্দিন জীবনে নানা রকমের দ্বন্দ্ব, আত্মবিশ্বাসের অভাব ইত্যাদি নানা কারণে আমাদের মনের উপর চাপ বেড়ে যায়, অর্থাৎ depression বা মানসিক অসুস্থতা আসে। তো দীর্ঘদিন এভাবে চলতে থাকলে মানুষকে অবসাদগ্রস্ত করে তোলে এবং সিভিয়ার মেন্টাল ডিস্ট্রেস এটা হতে থাকে। তো অবসাদে আক্রান্ত হয়ে নিজেকে অসুস্থ করে তোলাকে বলা হয় অবসাদগ্রস্ত মানুষ বা depression মানুষ বা mental illness বা মানসিক রোগের মানুষ। দেখবেন একবার যদি অবসাদ জাঁকিয়ে তোলে মনে, হট করে যায় না। তো অনেকেই সেই অবসাদ কাটাতে মুঠো মুঠো ওষুধের আশ্রয় নেয়, কিন্তু মনের সুস্থতা কাটাতে শুধুমাত্র ওষুধের উপর ভরসা করলে চলবে না, ভরসা করতে হবে নিজের উপর। নিজেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার, বুঝে নেওয়ার মানসিক শক্তি জোগাড় করতে হবে। আর তাতে যে সমস্ত উপায়গুলি আছে সেগুলো অবলম্বন করলে অবশ্যই মানসিক সুস্থতা আসবে। যেমন সুস্থ সবল শরীরের জন্য নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম বা এক্সারসাইজ করুন। গবেষণা দ্বারা প্রমাণিত শুধু সুস্থ থাকতে নয়, মানসিকভাবে সুস্থ থাকতেও নির্দিষ্ট পরিমাণে ব্যায়াম বা এক্সারসাইজ প্রয়োজন। তো এই অবসাদ হলো এমন একটি অবস্থা যার অনেকগুলি লক্ষণ থাকে, যেমন মন খারাপ, কাজে অনীহা, কোনো কাজে মন বসাতে না পারা, অনিদ্রা, ঘুম না আসা, না খাওয়ার ইচ্ছা ইত্যাদি হচ্ছে অবসাদগ্রস্ত মানুষের লক্ষণ। খিদে কমে যাওয়ার ক্ষেত্রে শরীরচর্চা অনেকখানি সাহায্য করে। Harvard T H Chan School of Public হেলথের গবেষণা বলছে যে প্রতিদিন পনেরো মিনিট দৌড় বা তিরিশ মিনিট হাঁটলে খুব মানসিকভাবে সুস্থ থাকা যায়। মানসিক অবসাদগ্রস্ত কাটাতে ভরসা রাখুন দৈনন্দিন খাদ্যাভ্যাসের প্রকৃতি। তাই শুধু ওষুধ খেলে চলবে না, সঙ্গে সঙ্গে খাদ্যাভ্যাসের উপরও নজর দিতে হবে। তাই এমন কিছু খাবার খান যেটা আপনার মনকে চাঙ্গা এবং তরতাজা করে রাখে।
যেমন ডার্ক চকলেট, ওটার মধ্যে এক ধরনের এন্ডোরফিন থাকে যেটা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। এরপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম। তো সারাদিনের কাজের শেষে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য আট ঘন্টা ঘুম প্রয়োজন। অবসাদগ্রস্ত মানুষ কখনোই ভালো ঘুমোতে পারে না, অনিদ্রা তার সঙ্গী হয়ে যায়। অবসাদগ্রস্ত মানুষের মাথা ব্যথা একটি লক্ষণ। তার সারাদিনে নিয়মিত বিরতিতে মাথা যন্ত্রণা হতে থাকে। তো একটানা সময় ঘুমানোর জন্য খাদ্য বিশেষজ্ঞরা বলে রাতে এক গ্লাস উষ্ণ দুধ খেলে ঘুম ভালো হয়। শুধু ভালো ঘুম নয়, এক গ্লাস দুধ শোয়ার আগে খেলে মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই উষ্ণ দুধ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ বলা হয়। এরপর হচ্ছে মনোযোগী হতে হবে। তো অবসাদে ভুগলে সবসময় ভুল, অপ্রয়োজনীয় ভাবনা ভিড় করে থাকে। তাই নিজেকেই চাপ, হতাশা এবং অনুভূতি কাটিয়ে ওঠে নিজের ইন্দ্রিয় সজাগ রেখে দৃশ্য, স্পর্শ এবং স্বাদের ব্যাপারে সক্রিয় মনোযোগী হতে হবে। নিজেকে দৈনন্দিন জীবনে প্রত্যেকটি কাজের মধ্যে সচেতন এবং মনোযোগী করে অংশ নিতে পারলে নেগেটিভ চিন্তা কখনোই মাথার মধ্যে আসবে না এবং মন ভালো থাকবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে পছন্দের তালিকা তৈরি করুন। প্রত্যেকটা মানুষ ভালোভাবে বেঁচে থাকার জন্য কিছু পছন্দ অপছন্দের তালিকা থাকে। তাই অপছন্দগুলিকে বাদ দিন এবং পছন্দগুলিকে বেশি করে প্রাধান্য দিন। যেমন গান থাকুক সবার প্রথমে। এই মানসিক এবং মানসিক চাপ কমাতে বা অবসাদ কমাতে গান খুবই উপকারী। তবে দুঃখের গান নয়, এমন গান শুনুন যেটা মনকে শান্তি রাখবে এবং সুস্থ রাখবে এবং মন ভালো রাখবে। এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে নেগেটিভ কথা বলা বন্ধ করুন। পারিবারিক বিষয়ে কথা বলা, বন্ধুদের সঙ্গে কথা বলা, কর্মক্ষেত্রে কথা বলা, ছোটদের সঙ্গে কথা বলা, প্রত্যেক ক্ষেত্রে নেগেটিভ কথা বলা বন্ধ করুন। অবসাদে, হতাশায় ডুবে থাকা মানুষ নিজের চারপাশে সবসময় হতাশাই দেখে। তাই নেগেটিভ কথা এবং চিন্তা থেকে দূরে থাকুন। এরপর হচ্ছে ক্ষোভকে প্রাধান্য দেবেন না। অপ্রয়োজনীয় বিষয় বা এমন কিছু বিষয় আছে যেগুলো আপনাকে প্রাধান্য দেয় না, সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করা বা কথা বলা থেকে নিজেকে দূরে রাখুন। তো এই সমস্ত ক্ষোভ, ভাবনা, চিন্তা আপনার সবচেয়ে বড় শত্রু। এরাই আপনাকে সবসময় অবসাদের গভীরে নিয়ে যায়। বই পড়ে, ফুলের বাগান করে অবসর সময় কাটালে অবসাদ থেকে দূরে থাকা যায়।
এরপরে যেটা বলবো সেটা হচ্ছে মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন। নিজেকে মানসিকভাবে সুস্থ রাখতে পরিচিত মানুষদের সঙ্গে যোগাযোগ রাখুন, গল্প করুন, কোনো সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত করুন, তাতে আপনার সময় কাটবে সুন্দরভাবে। অবসাদে আক্রান্ত ব্যক্তি সবসময় নিজেকে বিচ্ছিন্ন করে রাখে এবং একা একা পথ চলার সিদ্ধান্ত নেয়। সেই অবসাদ চরম আকার ধারণ করলে আত্মহত্যার পথ বেছে নেয় বেছে নেয় অনেকে। তো এই অবস্থায় পৌঁছানোর আগে নিজেকে গুটিয়ে না ধরে মেলে ধরুন। গল্প, কাজ এবং প্রতিভার বিকাশ ঘটিয়ে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ সবল থাকুন। তো আশা করি আজকে বুঝতে পারলেন যে অবসাদগ্রস্ত বা depression বা মানসিক প্রবলেম বা মেন্টাল প্রবলেমের কী কী লক্ষণ এবং এটা থেকে কীভাবে রেহাই পাওয়া যায় সে সমস্ত পদ্ধতিগুলো আজকে আলোচনা করলাম। যারা যারা এই মানসিক সমস্যায় ভুগছেন বা depression এ ভুগছেন তারা অবশ্যই এগুলো মেনে চলুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.